যশোরে গ্রাম আদালত কার্যক্রম অগ্রগতি পর্যালোচনা করণীয় শীর্ষক সভা অনুষ্ঠিত হয়েছে। যশোর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। গ্রামীণ জনগণ বিশেষ করে নারী, দরিদ্র, প্রান্তিক জনগোষ্ঠীর সহজ দোরগোড়ায় আইনি সেবা নিশ্চিতকরণে গ্রাম আদালতকে কার্যকরীকরণে প্রকল্পের কার্যক্রম ও করণীয় শীর্ষক সমন্বয় সভার আলোচনা করা হয়। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কমলেশ মজুমদার, মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না, সিনিয়র সাংবাদিক নুর ইসলাম সহ আরও অনেকে। বিস্তারিত ভিডিও চিত্রে।
তাদের আর্থিকভাবে তারা লাভবান হয়। তো স্যার, আমরা আসলে চেষ্টা করছি মনিরামপুরের অগ্রগতি ভালো এবং স্যার, আমরা আশা করছি মনিরামপুরের এই অগ্রগতি বজায় থাকবে এবং আমরা আমাদেরকে আরো বেশি সক্রিয় করতে পারবো। ধন্যবাদ।
এবং যদি আমরা স্যার গ্রাম আদালত না থাকতো, তাহলে এই মামলাগুলো যখন কোর্টে আসতো স্যার, তখন বছরের পর বছর কিন্তু এই মামলাগুলো ঘুরতো স্যার, এবং এতে করে মানুষ হয়রানি হতো এবং এক পর্যায়ে অনেকেই হয়তো বিচারহীনতার দোষে দুষ্ট হতো।
করা হয়েছিল যে গ্রাম্য সালিসি এগুলো ম্যানেজমেন্ট করার জন্য, মানে গ্রামের ছোটখাটো অপরাধগুলো একটা নিরসন করার জন্য পঞ্চায়েত প্রথা এখনো ইন্ডিয়াতে রয়েছে। তো এখানে
এগুলো যদি নিরপেক্ষভাবে রায় দেওয়া যায়, এটা সাধারণ মানুষ সবাই জানে, এটা খুব সোজা জিনিস। আপনার দুই পক্ষে দুজন দুজন করে আপনার প্যানেল আছে না, মেম্বার থাকবে তো এই, এবং এইটা যদি সুন্দরভাবে আপনি রায়টা দিতে পারেন, দুই পক্ষেই সন্তুষ্ট হয় এবং এখানে স্থানীয় যে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা পালন করে।